দিল্লিতে অবস্থিত লোটাস টেম্পল হলো Baha'i ধর্মের বাহাই ধর্মের বিশ্বাসী মানুষের মানুষদের ধর্মচরণের স্থান।
Welcome friends, good morning. শুরু করলাম একটা নতুন ভিডিও।
পদ্মের মতো আকৃতি বিশিষ্ট এই মসজিদটি অপরূপ সৌন্দর্যের জন্য বিখ্যাত।
সবাইকে welcome জানিয়ে আমার চ্যানেলে, আমার ভিডিওতে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি, আমরাও ভালো আছি।
তিনটি স্তরে নটি করে মোট সাতাশটি মার্বেল পাথরে নির্মিত পদ্মপাপড়ি দিয়ে লোটাস টেম্পল নির্মিত করা হয়েছে।
আর আজ বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম।
জামা মসজিদ।
সকালবেলা কিচেন থেকে শুরু করলাম।
দিল্লিতে অবস্থিত ভারতের অন্যতম প্রধান মসজিদ হলো জামা মসজিদ বা জামি মসজিদ।
ব্রেকফাস্ট তৈরি হচ্ছে। ব্রেকফাস্ট বলতে গরিবের ব্রেকফাস্ট আর কী হবে, আলু চচ্চড়ি আর রুটি, এটাই হবে।
এটি ভারতের বৃহত্তম মসজিদ।
তো সেখান থেকেই শুরু করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
মোগল সম্রাট শাহজাহান এই মসজিদটি নির্মাণ তৈরি করেন বা নির্মাণ করেন।
ভিডিওটা স্কিপ না করে দেখো পুরোটা, তবেই ভালো লাগবে, না হলে তো ভালো লাগার কথাই নয়। চলো ধীরে ধীরে সব কিছুই শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো।
মসজিদ মসজিদ প্রাঙ্গণে পঁচিশ হাজার জনের বেশি মানুষ প্রার্থনা করতে পারেন। উত্তর, দক্ষিণ ও পূর্ব দিকে তিনটি দ্বার বিশিষ্ট এই মসজিদের পূর্ব পূর্ব দ্বারে
চা খাওয়া হয়নি, এখনও চা খাওয়া হয়নি, কারণ মা পুজো করতে গেছে, সেই জন্যে মা নামবে, তারপর চা খাবো একসাথে। আর আমার না সেই
মসজিদের পূর্ব দ্বারে আছে পঁয়ত্রিশটি জালি।
ইয়ে কিনেছিলাম, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল
এই দ্বার দিয়ে সম্রাট ও তার পরিবারের লোকেরা প্রবেশ করতেন। উচ্চ পদস্থ উচ্চ পদস্থরা উত্তর দ্বার এবং সাধারণ মানুষ দক্ষিণ দ্বার ব্যবহার করতেন।
কিনেছিলাম তেলের যে পাত্র কিনেছিলাম না, সেটা হচ্ছে কি ভেঙে গেছে।
তাজমহল।
রাস্তা থেকে দুটো মাছ ধরে এনেছি, ছোট্ট ছোট্ট মাছ। অভি সেই মাছগুলো নিয়ে খেলা করছে, ওর খেলা করার জন্য নিয়ে এসছে। রাস্তার উপরে ড্রেনে জল হয়েছে প্রচুর, তো আচ্ছা ড্রেনে জল হয়েছে আর প্রচুর জল হয়েছে, আর সেই জলের থেকে মাছ উঠেছিল রাস্তায়, আমি ধরে নিয়ে এসেছি।
আবার ড্রেনে ছেড়ে দিয়ে আসবো পরে।
এই দেখো এই দেখো এই দেখো, হুম
ছুটে পালাবে কিন্তু। এই যে এইটা খুব বদ।
বড় মুড়ি খেতে দিয়েছে দেখো। দেখো অভিনব গাড়ি পুজো করছে। বিশ্বকর্মা পুজো আজকে মন্দিরে নিয়ে যায়নি, কিন্তু অভিনব করছে পুজো, স্নান টান করে।
নিচের দিক থেকে এখান থেকে
ও ওই ওই হাত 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 ওই দিক থেকে হাত নিয়ে আসো।
এই
হ্যাঁ হুম,
ধরছেন
ও তুমি বড্ড পাতলা করে ফেলেছো সিঁদুর, ওই জন্য। হুম,
পায়ে এখান থেকে।
ওই তো যেখানে আছে সেখান থেকে দাও না। হুম হুম,
বাঁধবো, ইয়ে হয়ে যাচ্ছে,
হ্যান্ডেলে হ্যান্ডেলে ও হোক হ্যান্ডেলে। স্নান কমপ্লিট, স্নান কমপ্লিট, জামা কাপড় কেচে মেলা কমপ্লিট। প্রচুর জামা কাপড় কাচলাম, কারণ তিন দিন শুক্র শনি রবি সোম চার দিন বাদে আজকে রোদ রৌদ্র উঠেছে। বাপরে, মানে কি আমরা যেন সেই চাঁদ সূর্য হাতে পেয়ে গেছি এরকম একটা ব্যাপার। যার জন্য আজকে প্রচুর প্রচুর কাচাকুচি হয়েছে। আর এখন চলছে খাওয়া দাওয়ার পর্ব, চলো তোমাদেরকে দেখাই। আর সোনা সেই সকাল থেকে, সকাল মানে কি আমি সেই মাছ এনে দিয়েছি, সেই মাছ আনা থেকে একদম মাছের পেছনে পাগল। এই দেখো খাওয়া দাওয়া কি হচ্ছে আজকে,
সেটা ছেড়ে দিয়ে
খিচুড়ি, এই যে খিচুড়ি আর এই যে পাঁপড় ভাজা, বাড়িতে তৈরি করা পাঁপড় এটা, আর এই খিচুড়ি। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে দেখি আবার আসতে পারি কিনা।